তো হাই বন্ধুরা, তো আজকে একটা ভিডিও করব, ঠিক আছে, আমার বান্ধবীর উপরে, ঠিক আছে, prank ভিডিও করব। তো ওরা হচ্ছে আসতেছে, তো ওরা জানি না কি বলবে কি ভাববে আমাদেরকে, রিনাকে আর আমাকে। তো চলো তোমরা দেখবা, ঠিক আছে, ভিডিওটা সম্পূর্ণ। চলো ওরা আসতেছে, দাঁড়াও তোমাদেরকে একটু দেখাই, শেয়ার করি, দাঁড়াও তোমরা তো দেখবা, ঠিক আছে। ছোট্ট একটা prank ভিডিও হচ্ছে কিন্তু, চলো। এই যে দেখো বন্ধুরা, কই গেল দেখাই তো যাচ্ছে না, এই যে ছাতা ধরে আসতেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা? এই যে আসুক, আজকে একটা হবে ওদের সাথে। পিছনে ক্যামেরা। বন্ধুরা ওরা আসতেছে, ঠিক আছে, আমি এখানে বসে আছি, একটু হাসিও পাচ্ছে, জানি না হাসবো আর ওকে রাগ দেখাবো, ঠিক আছে। আজকে একটা হবে, তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো তাহলে বুঝতে পারবে। বারোটা আঠেরো বাজে গেছে, কত তাড়াতাড়ি কর এডিট, ঠিক আছে, একটাও যাতে ভুল যাতে না হয়, কয়া দিন।
এই তো করেছো।
তুলে আনছি রে ভাই। ওই ওখানে তো এডুকেশন সেক দেখাচ্ছে, কিন্তু ডিএসসি গুলো দেখাচ্ছেই না। দেখবি এটা এটা নাকি ডিএসসি দেখাচ্ছে না আজকে যে মন্ডে।
কি
দাঁড়া, এটা নাকি দেখ, আমি কিন্তু দেখলাম ওখানে বাদ বাকি মেজর
আজকে মন্ডে, আজকে মানডে।
মানডে, মানে মন্ডে হয়ে চলে আসছে।
মন্ডে।
দেখ এটা নাকি
কেন দেখবো তোর ইয়েটা ঢং,
ইয়েটা না আমি তুলে নিয়ে আসি পুরোটা, তোকে একটা ডিম ঘুমোতে পারবো বলে। এবার ঝোলটা দেখতে পাই রে,
বুঝতে পারছি না কেন করে ফটো তুলছি।
ওকে বললাম এসে করেছে।
বুঝতেই বলে পারতেছে না। দেখ তো মোর চোখ যাচ্ছে ভালো দেখা যাচ্ছে। আরে গাদা এমনি খালি এমনি দেখ না এটা হয় কি না,
ওইটাই হয়, কানা নাকি দেখ।
এটা হয়তো
আর তোরা গরমের মধ্যে এসে বসলি রে,
লেখা আছে তো, কিন্তু আমি ও হতো তোকে কিভাবে বুঝাই।
ঘন্টা আবার জল নিয়ে আসিস কেন?
এর খুব জ্বালা রে, সত্যি
আমি জ্বালাচ্ছি, তার আগে এখনো বসিস না, যা ও রোদরের মধ্যে যায়
খুব জ্বালা।
এইটা কি জানি বলে না, এটা না এসে এটার ভিতরে দিছে না, মানে কিছুটা বোঝা যাচ্ছে না।
বস তো, যা। বেশি ঢং,
কে হুয়া কিছু হয়েছে
মাথা গরম আছে বলে দিচ্ছি কিন্তু, রাগাইস না তোরা দুজনে, মাথা গরম আছে।
তা আমার উপর কেন হচ্ছে? আমারও মাথা গরম আছে বুঝলি।
এমনি তো রোদ্দুর মধ্যে আসছি বাড়ির থেকে, কেচাল করে আসছি, আবার তোরা এখানে এসে আমাকে মাথাটা খাবি মনে হচ্ছে।
ওর বলে মাথাটা খাইলাম।
ওই তিনটা পঁয়তাল্লিশে বাংলা আছে, শেখ বাংলা আছে আমাদের, তিনটা পঁয়তাল্লিশে শেখ বাংলা আছে আমাদের।
এডিট তাড়াতাড়ি কর এডিট। একটা কথা বলবো সুচিত্রা, তোকে তোকেও বলতেছি সত্যি, তোদের কাছে আমরা মানে আর কি বলবো, আমার হাসিও পাচ্ছে রাগও উঠতেছে
বল
বল না কো না কি
কিন্তু।
বল বলে দে বলে দে বলে দে।
হ্যাঁ রাগ করবি না তো?
না রে
যে রাগ করছিস তাহলে কিন্তু,
না না করবো না, না করি না করি, সত্যি করবো না।
না রে,
বল বল।
হ্যাঁ করবি না তো?
বান্ধবীদের মধ্যে কিসের রাগ?
প্রমিস?
হ্যাঁ প্রমিস বল।
রাগ করবি না তো?
না না বল।
দেখবো।
আর মৌ, তোর এত নকশা কিসের? তুই আগে অ্যাডমিশন হইতিস আমাদের সাথে।
টাকা ছিল না, এখনো বাকি আছে। বাবা যা কাগজটা নিয়ে গেছে, টাকা এখনো দেয়নি।
হ্যাঁ বল।
আর তোদের কাছে আমরা আশা করি নাই। তুই তুই আর হচ্ছে ও কেন ওর সাথে ইয়ে করছিস? কি বলে হয়েছে রিনার সাথে?
ওর সাথে বলতে কার সাথে?
কি
ও আমাকে বলছে
মিনার সাথে আমাদের? আরে আমি এখন একটা তোকে বলতে, এটা আমাকে ধমকানোর কোনো দরকার নাই, বুঝে গেছি নাটকটা একটু কম মার, চুপ করে থাক।
কি কি কি
কি নাটক মারতেছি আমি?
আরে এমনি ধমকানোর জন্য চেষ্টা করতেছে, বলছে আমরা কি হে তুমি কি এগুলো কখন বলছি বলছি এটা জন্য নাকি
না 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 না, এটা কিছু হয়েছে, আমি বুঝতে পারছি।
হচ্ছে বেশি কথা বলিস না,
এরা এদের দুজনের কিছু তো হয়েছে, মানে কিছু একটা ব্যাপার আছে,
কাদের মানে কি হয়েছে তোদের?
বুঝবি না বুঝবি
কিছু একটা ব্যাপার আছে
কি হয়েছে
না।
সত্যি।
কি হয়েছে রে?
হয়তো কথা শুনিস না, তুই তোর কাজ তুই কর।
তুই আমাকে কেন বলছিস? না সত্যি সুজি, আমি বুঝতে পারছি, যখনই আসি তখন কিছু একটা মানে কথা আছে এদের মধ্যে।
কি হয়েছে? কি হয়েছে তোদের? কি হয়েছে রে?
বল
বল না বল না।
যখন মানে বলি তখন তোরা কান দিবি না তো কোনো কিছুর মধ্যে।
আমি ইয়ার কি ফেলে ইয়ার কি ফেলে বলছি, একটু সিরিয়াসলি বল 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 সিরিয়াসলি।
বল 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 বল, আমি জানি সত্যি কিছু।
আরে ভাই বল না,
আমাকে হাসাচ্ছিস না, রাগাচ্ছিস না?
হাসাচ্ছি দেখাচ্ছি।
হাসাচ্ছিস, আমি কিন্তু হাসিয়ে কোনো রাগ দেখাই দিই,
হ্যাঁ হ্যাঁ
আরে বল বল,
জানিস তো।
বল না তোরা।
আরে ব্যাং বল না,
আর তোর কি কি এফেক্ট লাগবে?
কর না তুই যেটা খুশি ভালো লাগে কর।
কোনা কোনা কি কি কো কোনা ভাই, মন খুলে কোনা।
এইদিকে দাঁড়া, তারপরে বলবো, দুজনই দাঁড়া দাঁড়া।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
আরে ভাই এটুকুন ক, মুই না দাঁড়াও ক কোনা ব্যাং
উঠবি না? উঠবি না?
ও উঠতে উঠতে সুজি,
না, কিছু আছে নাকি রে?
যা উঠ।
কিছু আছে নাকি রে?
উঠতে উঠতে যা যা।
কিছু আছে? ক ক ক ক কি ক
তোরা এত স্বার্থপর হইলি কি করে বলতো তুই?
কি কিসের সাথে বল?
আগে বল কেন, কেন বল,
হ্যাঁ, আস্তে আস্তে তোরা অন্যরকম হয়ে যাচ্ছিস, বলিসই না কিছু।
মানে কোথাও গেলে নাকি
না না আমি জানি না, এখন তোরা জানিস, আমি যেটা আমার মনে হচ্ছে সেটাই বলতেছি।
কোথাও গেলে
স্বার্থপর হয়ে যাচ্ছে মানে বুঝলাম না।
তোদের কাছে আমি আশা করি নাই, আশা করি নাই।
আগে কথাটা বলবি ভাই।
তোরা
আরে
আমি জানি, আমি যখনই আসি এদের মুখগুলো দেখে আমি বুঝতে পারছি যে কিছু তো একটা
ভাব।
কি
হয়েছে।
হ্যাঁ, কি করছিস,
হয়েছে
আমার কোনো মাথায় ঢুকতেছে না, কিছুই দোষ
দোষ করছিস বল।
ভাই? কি দোষ করছি ক?
করিনি আমরা, ওরকম কিছুই দোষ করিনি।
তুই কেন বসে আছিস? তুইও দাঁড়া।
হ্যাঁ নে দাঁড়ো, আগে বল, আগে বল কেন,
কখন আসবে ওরা?
হুম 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 হুম
আগে বল, আমার মাথাটা শেষ চল।
দিনটা চলে যাবে তারপর আসবে নাকি?
তোদের কাছে আমরা আশা করি নাই তো, রিনাও আশা করি না, আমিও আশা করি নাই।
কিসের আছে রে?
সরলা কথা তো তুই বাদই দে, ও তো হ্যাঁ, আস্তে আস্তে তোরা পাল্টে যাচ্ছিস কেন জানি না।
তোরা আস্তে আস্তে আমাদের থেকে দূরে চলে যাচ্ছিস রে, কি বলবো আর।
দূরে যাচ্ছি, আমি অবাক হয়ে যাচ্ছি, দূরে যাচ্ছি মানে
তোদের কি একটুকু কি ইচ্ছে হয় না যে একটু তাড়াতাড়ি যাই, আমার বান্ধবীগুলো আসবে, একটু গল্প সল্প করবো?
দূরে যাচ্ছিস মানে দূরে যাচ্ছিস। আর কতদিন পরে আসছে আমাদের সাথে দেখা হইলো বলতো?
তা কেন তোরা এরকম করিস?
অনেকদিন পর ওই জন্য তো আমি আবার আরেককে বললাম যে
অনেক
তাহলে দেরি করে কেন আসিস রে?
শুন আমার কথাটা শুন
না, এটার জন্য না, এটার জন্য না, বল কি
এ চুপ কর।
এক মিনিট না, আমি ওদের আসলে এদের দুজনকে যাই না গায়ে লাগাবো, তখন কি না ঘাইমে টেমে গেছি আর গায়ে
হয়েছে বল।
ও আমাদেরকে এখন মক্খন লাগাচ্ছে।
টায়ে না লাগাই মাখা না, এটা আমি সত্যি বল, আমি বলে যাচ্ছি, আমি জমিকে বললাম, আমি আসার সময় বললাম, আমি এগুলো কিচ্ছু ভাবি নাই।
না রে সত্যি এগুলো আমরা কোনোদিন ভাবিনি, তোরা এত নাকি ভাবে নিচ্ছিস সত্যি।
হুম,
আর তুই তাড়াতাড়ি আসার কথা বলতেছিস তো, আজকে আমার দেরি হয়েছে আমার জন্য, কারণ আমার বাবা দাঁড়া এক মিনিট দাঁড়া, আরে তুই যেটা কথা বলছিস শুন, আমি এগারোটার দিকে বার হতে চাইছি, হ্যাঁ ওকে বল, আমি ওকে ফোন করে বলছি এগারোটার দিকে বাড়বো, কিন্তু আমার বাবা মাঠে মাঠে গেছে, ঠিক আছে, কি বলে জানিস কি বলে
ওই সুজি, কোনোদিন আমরা এগুলো কথা বলছি বলতো? হ্যাঁ আমার হয়ে গেছে রেডি।
আমি ওগুলো কেন শুনবো তোদের বাড়ির ব্যাপারে?
কি বলে বীজ দিতে গেছে, আমি বাবার সাথে গেছিলাম, শুন না তো, বাবার সাথে গেছিলাম, আমার জন্য দেরি হয়েছে, ওটার জন্য দেরি হয়েছে আমার।
আমি ওগুলো শুনবো না। তুই আসিস নাই কেন তাড়াতাড়ি? এত দেরি করে কেন আসলি?
না এটা এটাই কি কথা না অন্য কিছু বল, অন্য কিছু।
শুন আরে এক মিনিট দাঁড়া, ভাত
ইয়ে যা।
ওইটার জন্য তো আমাদেরকে ইগনোর করতেছিস।
হ্যাঁ দুজনই।
হ্যাঁ হলো মেন।
আর ভাই সেই সেই কথা সেই সত্যি।
ওই একটা একটা কথা বলি, তোরা যখন আমাদের সাথে এখন মানে ঠিক মতন কথাও বলিস না, ঠিক মতন আসিসও না।
আমার রিচার্জ নাই রে বল, আমি
এ শুন, আমি ওসব কথা শুনতে যাবো না, ও শুনবে না, ঠিক আছে? আজকে থেকে তোদের সাথে কোনো আমাদের ইয়ে ফ্রেন্ডের মধ্যে কিছু থাকবে না,
ঠিক আছে তুই না থাক, ঠিক আছে কথা বলি।
সত্যি। ও থাকবে না, কি বলিস?
কি হয়েছে ওইটাই দিব।
ওই বল,
আমার না ভালো লাগে না, হইতে গেলে হয়েছে কি
হ্যাঁ কি রে কি হয়েছে রে কি বল
তুই থাকবি ওদের সাথে সম্পর্কে
তুই না, তুই তুই আমার প্যাকড়া
ও বলে দে না, কি হয়েছে বলে দে,
ফ্রেন্ডের মধ্যে? বল।
মারিস না, ও প্যাকড়া করতেছিস, তুই তো ভালো করে বল কি হয়েছে জিনিসটা।
বলে দে, বলে দে
কি বলে দিব?
কি হয়েছে ওটা বল।
কি হয়েছে আবার? কিছুই হয়নি।
না কিছু তো কিছু তো একটা হয়েছে বল।
সবসময় তোরা শুধু ইয়ে করে আসিস, দেখি তো।
ওটার জন্য তো না, ওটার জন্য তো না, কোনোদিনও না, ওটার জন্য হ্যাঁ
ওটা তো না ভালো দেখ, আর কি মানাইস না।
আমি আর কি মারতেছি না,
এই আর কি মানেও না, আমি জানি। বল
আমি সিরিয়াসলি, আমি দাঁত কেলাচ্ছি, ওইটা ভাবিস না যে আমি দাঁত কেলাচ্ছি বেশি, আমি রাগের মাথায় বলতেছি।
দেখ তো মাথা খারাপ হয়ে যাচ্ছে।
ওই কো বল না রে সত্যি।
তোদের কাছে বললাম তো, আশা করি না আজকে থেকে তোদের সাথে আমাদের কোনো ইয়ে নেই, বাস।
কি ভাই কি আশা কর,
আশা করিনি, কি আশা করিস নি ভাই, মাথা খারাপ করিস না।
না
বলে দে একদম, যা বলে একদম বলে দে।
না,
আর ভালো করে কম, কিন্তু মাথা গরম হয়ে যাচ্ছে আমার, একদম ভালো লাগছে না।
তলে তলে বাবা এত কিছু, তা আমাদেরকে বলিস না।
হ্যাঁ ধর আমার মাথা খারাপ করে আর আজ তো কিছুই জানলাম না ভাই।
ও জানিস না, এখন বান্ধবীর কাছে লুকাচ্ছিস কি রে? লুকাচ্ছিস কেন? কেন আমরা কি সবাইকে বলে দেবো?
কি লুকাচ্ছে এর মধ্যে কি আছে?
হ্যাঁ ওই তুইও তো আবার ওকে শুধু বলতেছিস আঙুল তুলে।
আমার কাছে সবগুলাই বল। তুই তো আবার বেশি রে।
ও মা গো, তুই কি
আর কি করছি আমি বলতো?
কি কি মানে আমরা যে এনজিওতে জয়েন হয়েছি বা কিছু, এটার জন্য কি
হ্যাঁ ওটা
হ্যাঁ তুই আমার একবারও বললি না তুই আমাদেরকে রে।
আমি ওটাই ভাবতেছি।
বললাম তুই তলে তলে অনেক কিছু করতেছিস, তা একবারও জানাস না।
আমি হইনি এখনো জয়েন, আমি হইনি কিন্তু, আমি হইনি
এনজিওতে জয়েন হওয়ার কথা হয়নি, ওকে আমি খালি দুই তিনবার দিছি,
মাথা খারাপ হচ্ছে, যার রোদের মধ্যে যায় বসে থাক।
সত্যি, আমার বই মিথ্যে এখন জয়েন হইনি।
ওই ওই মাথা গরম হচ্ছে তো, জল খা, রোদের মধ্যে যায় বসে থাক, যা।
খালি এইবার গেল, তার আগের বার তো আমি খালি আমি গেছি। আ কি তোর জয়েন হইতে চাচ্ছিস?
হ্যাঁ চাচ্ছি।
এখন হব না তো, আগে আগে বলিস না, আগে আগে বললি না।
জানি এইগুলো জানি এইগুলো এইটাই বলবে। তুই ওই দিন শোন শোন, তুই তুই ওই দিন রাখি পূর্ণিমাতে শাড়ি পরে গেছিস, স্ট্যাটাস দেখছে জ্বলে গেছে।
কারণ দেখ আমার মোবাইলে রিচার্জ ছিল না। হ্যাঁ ও দেখছে, ও গা জ্বলে গেছে সত্যি, এরকম হয়ে গেছে।
আমি জানি সত্যি
ওই তোদেরকে দেখে কেন আমরা জ্বলবো? ওকে বলতেছি এক্সট্রা করে
একদম একদম বান্ধবী গুলোকে বলবো না, এটা সবাই জ্বলবে।
আর তুই বলবি না তুই না আমার কথাটা বল।
তোরা যদি যাই আমারও খারাপ লাগবে।
হচ্ছে
আমি যাইনি কিন্তু শাড়ি পরে
তুই যেহেতু তুই মানে একা একা
বেশি স্টাইল মারিস না।
ওটা হচ্ছে আলাদা ব্যাপার, জয়েন হচ্ছে আলাদা ব্যাপার, কিন্তু তা আমাদেরকে বলবি যে এটা ছিল না, এটা।
আরে বাবা, আরে আমি ভাবি তো হয়ে যাইস, আমাকে নাম্বারটা দিস তাহলে আধার কার্ড।
তুই বলিস না কেন আগে আগে?
দেখ তো আমি ভাবছিলাম আমি তোদের সামনাসামনি এসে বলবো।
জয়েন হইতে হলে তখন আবার যাইতে লাগবে, তখন আবার না না বলবি না।
আমি তো তোর কথা দেখ, আমি তোকে বলতাম না, এটা কথা সত্যি, আমি তোকে বলতাম না, কারণ কারণ বলতো তোর ভাতা তোকে যাওয়ার দিন না।
তুই ওসব কথা বাদ দে না, তুই আমাকে না কেন ইয়ে করতেছিস এখন?
হ্যাঁ কারণ তুই কোনোটাতে ক, কোনোটাতে এবার এবার ক, কোনোটাতে তুই আমারটা ঘুমাতে যাচ্ছিস ক ক এবার তো মুই দিম চেংড়ি টেংরি গেলে যাচ্ছিস, ক তোর ভাতার তোকে যাওয়ার দিছে, ক ক তোকে যাওয়ার দিছে, তোকে দিম, ক তোর তোর ভাতার তোকে যাওয়ার দিছে না কেন, ক তুই একবারও যাইস না, খা আর
হ্যাঁ তুই আমাকে মারতেছিস? ওই ওই কামড় দিয়ে শেষ করে দিব রে।
ওই তোর মুখে মুখে চুপ
বেশি
ডায়লগটা মারিস না।
কর, দেখতে পাস না কতগুলো লোক আছে?
কথা বলিস না, যা ওইদিকে যা।
ওই একটা কাজ কর, অত ফেসানি মোক পছন্দ লাগেছে না, ঠিক আছে?
কেন জিনিস বলতে বলেন
আমি আমি আমাকে বাড়ি যাবো, ও তোরা বাড়ি যা, বাড়ি যা।
যদি আমরা বাড়ি না যাই কি করবি?
তো তোরা যাবি না যাবি ওই ওই ওইখানে যা বসে থাক, যা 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 যা।
আমার মাথা বিষাচ্ছে রে। কি জয়েন হবি বল না, আমি তোদেরকে বলতে চাইছি, আমি একবার সামনাসামনি বলবো।
ওই চল না না হলে চ আমার বাড়ি চ। ব্যাংকটা লুকাবে খালি, লুকায় রাখিবে, কোনো কিছু কবা নাই।
ও ইয়া, আমার দেখ ইয়ার থেকে তো ভালো লাগে না। ভুলে যাচ্ছিস তো? ওই তো ফোনে বলে কি বললে কিভাবে বুঝতি? এনজিওটা কি বলতো, আমরা যে জিনিসটাতে যাচ্ছি, মানুষকে যে কি বলে হেল্প করতে যেরকম যাই ওরকম নিজেকে টাকা দিতে হবে, ওখানে ডোনেশন করতে হবে, টাকা টাকা দিতে হবে।
ওই চল বাড়ি চল।
হ্যাঁ, যখন দরকার পড়বে তখন যাইতে লাগবে, এরকম বিষয়টা বুঝছিস?
কিরে চল বাড়ি চল।
অ্যাটেন্ডেন্স থাকতে লাগবে, আর জয়েন হলে কিন্তু চলবে না। আর খোকন আমাদের পাশের বাড়ি, সেই জন্য আমরা যেতে পারতেছি, নাহলে আমাকে তো দিত না।
ওই একটা কথা বলবো, ওই তোর তো হয়ে গেছে, এখন বলেও লাভ নাই।
হ্যাঁ আমরা হইনি তো, সারা কিছুটাই হইতে পারবি।
এখনো জয়েন হচ্ছে, ও তো হয় নাই, ওকে আমি নিয়ে গেছি, ও হয়নি, ওকে আমি নিয়ে গেছি।
আমি হয়েছি নাকি এখনো? আমি খালি এমনি গেছি, আমি হইনি এখনো,
হোস নাই হবি তো, আগে আগে তো প্ল্যান করে নিছিস, আমাদেরকে বলছিস।
হইনি।
আরে আমার সামনে ছিল, আমি একে বলছি, বাট
তুই তুই আমাকে তো একবার কল করে বলবি না
ডাক্তার বলে কল করে না তো আমার মাথা খারাপ করেছে না মাইরি করছে। আমি আমি বলছিলাম যে সবার সামনে এসে আমি কলেজের মধ্যেই বলবো। খোকন দাদা বলছে, বলছে যারা যারা জয়েন হতে চাও, বলছে কি
তাও তো তুই আজকে আবার এত ঢিলা করে আসলি, লেজি করে, বাড়িতে মনে হয় রান্না করছিস।
এই না সবাই না প্রবলেম থাকে, এখন আমার মাথা না তোরা গরম করিস না, সব থেকে বেশি তুই বুঝছিস তো, ওই ডায়লগগুলো না মারিস না, সেটাই বলবো।
গরম হোক তাতে আমার কি, আমার যেটা কথা আমি সেটাই বললাম তোকে।
সবাই না প্রবলেম থাকে, এগুলো নাটক না মারিস,
হ্যাঁ বেশি কথা বলবি না তুই, যা তো যা এখান থেকে যা।
বেশি করে ঢং মারা না না বেশি একেবারে।
আর তুইও যা তো যা যা, তুইও দাঁত কেলাচ্ছিস কি কামের জন্য?
আরে আমাকে খোকন বলছে যে যারা যারা জয়েন হতে চায়, জয়েন হলে তো হবে না, এটাও বলছে যে জয়েন হয়ে এমন মানুষগুলোকে জয়েন করানো, জয়েন করাতে হবে যারা যাইতে পারবে। এখন আমি কি বলবো, এখন আমি কনফিউজ, এখন তোদেরকে বলবো কি না। আমি তো দাদাকে বলছি, আমার বান্ধবীগুলো বলবো, ওরা এখন দাদারা বলছে যে যারা যাইতে চায়, যাইতে চায়, মন মন ইচ্ছা আছে, তারাই জয়েন হতে পারবে। আদার্স আমি সেজন্য যেরকম আমি জয়েন হয়েছি, তাই আমি ওকে একদম বলছি কি
ওটা তো ঠিক আছে নে বলিস নি, তুই তো রিনার সাথেও ইয়ে করছিস, বাপ রে বাপ।
কি হয়েছে কার কি আরো আরো
নর্মালি যেটুকু কথা বলে আমি
হ্যাঁ
কিছু হয়েছে নাকি বল?
ওইটুকু বলছি, কিচ্ছু না। এটা
ওরা তো আসে আসে কিছু করে, তা তো তোরা ইয়ে করিস না, বেশি ঢং মারিস কেন তোরা?
কি করার রে, এটা কোনো বেকার বেফালতু করে লাভ নেই, কোনো কিছুই না।
ওটা ওটা কোনো কিছু যে সে কাজের ব্যাপার, ওটা কিছু না।
এটা নিজের টাকা দিয়ে দিতে হবে, আর নিজে নিজে ওটা নিজে থেকে
আমি নিজে এখন ঢুকি।
ওটা তো হয়, তাও তো তোরা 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 সেই বাবা সেই মারাচ্ছিস।
যেতে লাগবে। তলে তলে কথাটা আসলে কম্পিউটার সেন্টার থেকে আমরা হয়েছি, বুঝছিস, পাশের বাড়ি তাই বলে
বেশি কথা বলিস না, কম্পিউটার না, তোরা অনেক কিছু যে যেখানে সেখানে যাইস আবার বলিস না।
আমরা কোনো জিনিস যেখানে সেখানে যাই না, আমরা কোনো যাই না।
হ্যাঁ না যাইসই না, শুধু
কোথায় গেছি এবার বল তুই আমাকে,
সত্যি বলছি
হ্যাঁ যাইস না ঘুরতে, দেখি না তো আমি মাঝের মধ্যে, না না দেখি না তো,
কোথায় ঘুরতে যাই দেখ তো, তুই মাঝে মধ্যে কোথায় দেখিস ওটাই বল, কোথায় ঘুরতে
ও ওই দিন মনে
দেখি
গেছি?
গেছি যে খালি
না আমি।
কোথায়?
ওই দিন যে
ও এনজিওর তরফ থেকে ওখানে তো গেছি।
আর দাঁত কেলাচ্ছিস আমি, তোরা গেছিস সত্যিই তো গেছিস, আবার দাঁত কেলাচ্ছিস।
কি বলবো
হ্যাঁ
হ্যাঁ, এনজিওর তরফ থেকে তো গেছি আমরা।
ওটা কথা বাদ দে, আমি ওই নিয়ে এখন আর কিছু বলি নাই।
আর আমরা কোথাও ঘুরতে যাইনি।
হ্যাঁ কোথায় ঘুরতে গেছি?
গেছিস তো এর মধ্যে, আমি তো দেখছি চোখ দিয়ে, আবার কি বলবি, আর কি বলবি?
যাইনি আমি। আমাকে আমাকে আমার
আর কি বলবি বল? আমি তো নিজের চোখে দেখছি।
কে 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 গেছি?
আ ভেঙে না মানে ভেঙে না মানে ভাল লাগে না, বিরক্তিকর, মাথা গুলো গরম হয়ে
তুইও গেছিস, এ গেছে আরেকদিন। যা বাড়ি যা, আর আসবি না। ওই তুইও যা।
দেখ আমার ভালো না এখন তোরা যদি দুজন যদি আমরা না এতটা ক্যাচার ক্যাচার করতাম না, আমার মাথাটা খুব গরম হচ্ছে। এই রক্ত থেকে আসে তোদের ক্যাচার ক্যাচার, বুঝছিস তো?
তো গেছে কথা শুনবি, যেমন বলিস নাই আমাদেরকে, এও তো যা, তুই বাড়ি যা, সর সর, আসবি না।
বারো বারো মানুষ না ব্যাঙের না অতটাও না।
ব্যাং আমার রাগাই দিচ্ছিস তুই আমাকে পুরা। তুই যা তো যা, যা যা তো যা, ওই তুই তুইও যা, আমরা দুজন আগে আসি, তোরা অনেক দেরিতে আসিস, যা ওইদিকে যা বসে থাক।
এখন রাগাই তুই আমাকে দিছিস, মানে তাকে গরম করিস না। দেখ এই দেরিতে এসে তো কি প্রবলেমটা কি হচ্ছে বলতো?
আমার প্রবলেম হচ্ছে তো, তোরা কেন তাড়াতাড়ি আসলি না বল?
ঝগড়া লাগাইছিস চুপ।
বিরক্তিকর, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
বেশি কথা বলবি না, যা তো যা, ওইদিকে যা বস।
আর সরলা যে আসেনি, সরলা যে আসেনি,
ও আসেনি, ওর বাড়িতে অসুস্থ, সেজন্য হয়তো আসেনি।
হ্যাঁ তাহলে আমার অসুস্থ চিনি।
এ তুই যা তো যা, তুইও যা, যা।
তুই কি আসছে মেরে পড়েছিস তুই?
হ্যাঁ
জল খাবি কেন রে তুই? জল খাচ্ছিস কেন? মানে খুব একবার ইয়ে হয়ে গেছিস, মোহনি হয়ে গেছিস। ওই যা তো যা। তুই ও দাঁত খাচ্ছিস কেন রে? ওই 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 ওই
কি তোর জন্য টানাটানি করি উঠে ভালো হবে। ভালো মতন কথাবার্তা।
হাসাইস না আমাকে, আমি তো দিয়ে দেবো কিন্তু বলে দিচ্ছি।
এই ভারতে এরকম বসে তো লোকজন আছে,
ওই যা তো যা, ওদিকে যা।
হ্যাঁ রে, কি কে কেন এরকম করে রে সত্যি?
ব্যাপারটা আমার সত্যি খুব খারাপ লাগছে।
ওই তুইও যা, যা।
উঠ তো, আরে ভাই উঠ, মৌসুমে উঠ তো উঠ, আমার না এগুলো ভালো লাগে না একদম।
ওই যা না রে, বেশি কথা বলে খালি, মিথ্যা কথা বলে বলে শুধু মানে লাই পেয়ে গেছে আমাদেরকে, রিনাকে আর আমাকে।
উঠ উঠ উঠ, ব্যবহারগুলো আমার একদম ভালো লাগে না। চল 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 চল, আরে চল না।
বাবা
এরকম লোকগুলো দেখে আমার একদম ভালো লাগে না, এগুলো অভ্যাস আমার একদম পছন্দ না, পছন্দ না।
মহানি গুলা অভ্যাস অভ্যাস ভালো লাগে না।
মানে এমন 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 আমি আমি এবার সত্যি রাগিয়ে যাচ্ছি, এমন না যে আমি মিথ্যা কথা বলছি, বুঝছিস তো?
হ্যাঁ রাখ তুই, রাখ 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 রাখ,
এমন কথা কইস না, বুঝছিস?
কি এরকম করছে ওটাই তো না।
আমি একবার কিন্তু বলি না কোনো কিছু, কিন্তু আমি বলি না, বুঝছিস?
আমি আর শুনবো না তোর কথা, তুই মিথ্যা কথা বলছিস কেন?
হ্যাঁ আমি মিথ্যা কথা বলছি, বাস হয়ে গেছে, চল।
কেন বলবি তুই মিথ্যা কথা?
আরে উঠ না, তোর কি পা নাই নাকি?
পা নাই, এখন আমি কোলে তুলে এখন মধ্য মাঠের মধ্যে রেখে দেবো।
যেমন লোকগুলো কেমন দেখে উঠ তো, উঠ তো,
তোর কি হয়েছে দেখছি তো? বেশি পটপট করিস না।
পটর পটর না একটা সীমা আছে, বুঝছিস? তুই যেভাবে ব্যবহারগুলো করতেছিস না খুব খারাপ লাগতেছে, বুঝছিস?
হ্যাঁ বলবো না তো কি করবো?
হ্যাঁ ওরকম কি করছিস যে খালি ওদের ওই দিন গেছে আর কিছুই তো কোথাও তো যায়নি না।
এমন ভাবগুলো করছিস যে এমন কি যে বড় পাপ করেছি। এখন যদি তোরা কোনো জায়গায় একটা যদি জয়েন হইতি, কথায় কথা, আমরা এমনি ইয়ার্কি ঠাট্টা করতাম, বাদ বাকি আমরা কিচ্ছু বলতাম না, কিন্তু তোদের তোর সব থেকে রিনাতে কিচ্ছু বলতেছি না, কিন্তু তোর ব্যবহারটা আমার খুব খারাপ লাগছে।
ও বলবে কি করে, তুই তো ওদের সাথে মানে রিনার সাথেই তো ইয়ে করছিস না, তার জন্য তো বলছি।
ওর সাথে আরো কিছু করছিস নাকি? শুধু ভাব ভাব।
কি করছি বলতো ওকে বলতো? ওই রিনা তুই এবার মুখ খোল, আমি তোকে তোকে কিছু বলছিলাম কি?
এখন আমি বলবো না তো।
আর রিনাকে বলতে পারো না, ও চুপ হয়ে আছে, ও কিন্তু সেই চুপ হয়ে আছে, আর কিছু বলছে
তুই চুপ হয়ে আছিস কেন এখন?
ওই তুই
না।
তুই বল
তোকে যেটা কাজ করবা যে তুই ওইটা করে এডিট কর, একদম শুনবো না আমার কথা।
আগে ও ও আগে বল।
রিনা, এখন তুই চুপ করে থাকিস না ভাই, তুই বল কিছু বল।
হ্যাঁ তুই বল, তুই বল।
ও আর কি বলবো, ও তো আমাকে সবই বলে দিছে, তুই বেশি কথা বলিস না।
তুই চুপ, তুই চ্যাটাং চ্যাটাং করিস তো, তোর আওয়াজটা খুব জোরে জোরে হচ্ছে, পুরা লোকগুলো শুনতে পাচ্ছে।
কি রে সত্যি।
তুই চ্যাটাং চ্যাটাং করিস না, চুপ করে থাক।
আমি
হ্যাঁ ওই বল, ওই চুপ কর, মুখটা বন্ধ।
কি হয়েছে তুই বল আগে রিনা, তোর মাথাটা গরম হয়ে আছে, তুই মুখটা বন্ধ কর, কি হয়েছে বল।
বল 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 এবার।
কি হয়?
ওই তোকে যেটা কাজ করছি ওইটা কর।
না না ওই বল আগে, বল আগে বল।
আরে কি হয়েছে বলতে আমার ওইটাই খারাপ লাগছে, আর কিছু না।
সেরকম।
ওটুকু তো ওটুকু বলে দেওয়া হয়ে যায়, তাই না?
তার আমার এরকম আর আর কিছু আর এরকম মনে হচ্ছে এটাই বলবো,
আর তোর কাজ তুই কর না।
এই যেরকম আমি এখনো পর্যন্ত তোদেরকে কারণ বলি নাই, কারণ আমাদের যে নয়ন্তী নামে একটা মেয়ে কম্পিউটার শিখে, ওর বান্ধবীগুলোকে জয়েন করেছে, টাকা টাকা সবই দিছে, কিন্তু দাদা গালি দিছে ওকে, পুরা গালি দিছে।
যেটা মনে হচ্ছে এটাই বললো।
সেই ভয়ে আমি তোদেরকেও বলতে চাই না, সেজন্য আমি বলি নাই। বিষয়টা বুঝতে লাগবে, বুঝছিস তো? আগে ভাগে চ্যাটাং চ্যাটাং করলে হবে না। আগে তুই আমাদের বলকে আমার খুব খারাপ লাগছে, আমি তোকে তোদেরকে জয়েন করার জন্য বল, আমি এদেরকেও বলছিলাম যে জয়েন করাবো, আমি সামনাসামনি বলবো, ভালো করে বোঝাবো, তারপর নাহলে খোকন দা ওকে বকা দিছে, বলছে তুই তোর বান্ধবী গুলোকে জয়েন করেছিস ঠিকই, কিন্তু ওরা তো জয়েন হচ্ছে, টাকাটা যে আমাদেরকে দিছে টাকাটা দিলে তো হবে না, লোকগুলোকে তো থাকতে হবে, সেরকম বিষয়টা। এখন আমি এই যে খুব চটাবচর করতেছে, ও কি যাইতে পারবে? পারবে না। এখন তুই দেখ, সরলা না গেলে তুই যেতে পারবি না, বিষয়গুলো বুঝতে লাগবে।
আমি যাই কি আর না যাই, রিনাকে তো আমি ইয়ে করতাম, বলতাম বাবা
কখনো তুই দেখ না এমন সময় আসলো যে শাড়ি পরে বাড়িতে লাগলো, তুই ধরে না সরলা মনে করো আসলো না, তুই ওখান থেকে একা একা আসবি? আসবি না। বিষয়গুলো ভাবা উচিত। চল ব্যাগটা ধর, চল আমি একটু সাবজেক্টগুলো ভালো করে দেখবো ওগুলো।
যা বাড়ি যা, হ্যাঁ যা, দেখ ওখানে কেউ দাঁড়ায় আছে, যা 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 যা,
বিষয়টা না ভাবা উচিত। আমি এমনি এমনি বলি নাই, নাহলে আমি বলতাম না যে জয়েন জয়েন হওয়ার কথা। চল আয়। আর তুই যে যেরকম তুই যেরকম ব্যবহারটা করি না, আমার সত্যি খুব খারাপ লাগছে।
অনেক দেখছি, যা যা যা, অনেক দেখছি, যা যা যা।
হ্যাঁ দেখছিস, দেখাই ভালো। চ আয়।
ধরিয়া ধরিয়া। তো বন্ধুরা দেখো ওরা খুব রাইগে গেছে, তো আমি ওকে বললাম রিনাকে। খুব একবারে ইয়ে হয়ে গেছি।
হ্যাঁ হাঁটা
তো বন্ধুরা দেখা যাচ্ছে না ঠিক মতন।
আরে যে যে হিসেবে ভুগিতেছে, এমনি আমার হাতটা এখানে আমার পুরো ব্যথা ভাই।
কি ওই দেখ দেখ
প্র্যাঙ্ক একটা গুলটি মারাছে, তো আমি মাইরে ফিকে দিই একেবারে। চাইছিলাম হবি
হুম, আমার ইন্টারেস্টও নেই এনজিও ফিজিও। টাকা দিয়ে রাখো, ঠোরে টাকা পাবো।
আর এমন তাহলে যে আর
তুই কেন আর ওখানে
কেমন লাগলো?
টাকা দিবার লাগে না।
কেমন লাগলো বল?
কত টাকা আমি বাজে লাগে,
প্যান্টটা কেমন বাজে, ছাতাটা বাড়িতে গিয়ে ভাত নাই।
বাজে তোর মন মন ইচ্ছা মতো তুই কত টাকা দিতে চাইস, তুই তুই কত টাকা দিতে চাইস ওটা তোর নিজের ইচ্ছা মতো
মানে নিজের ইচ্ছা মতো দিতে লাগে, দান করার মতো বিষয়টা।
ওই সুচি কেমন লাগলো?
দান করার মতো।
কোথায় তাও কি কি হয়,
খুব খারাপ লাগছে, খুব খারাপ, এরকম প্র্যাঙ্ক দেখি নাই জিন্দগিতে।
তো বলে দে কিছু, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব বলে দে, নাহলে আমার মনটা খারাপ হয়ে যাবে।
তার মানে আমি যেগুলা যেগুলা মানে বলছি, এটা কিন্তু তুই এটা কিন্তু তুই দিবি না, এটা কিন্তু তুই ছাড়বি।
সব সব সব।